আমাদের ফুলমুন্দি বড় মুখ করে বলল যে টিনু সুন্দরীর ভিডিওতে তার বাবাকে দেখিয়েছে, তারপরে বোনাসের টাকা দিতে এসেছিল। আমার যদি সতীনের ফটো কোথাও পাও তাহলে প্লিজ আমাকে দিও, দেখবো আমার সতীন কত সুন্দরী, এইসব নানা গপ্প দিল, ঠিক আছে। তারপরে কি দেখলে যে আজকে এর আবার ভিডিও দিয়েছে, সেখানে কিন্তু আমাদের ফুলমুন্দির মুখটা কেমন যেন শুকনো শুকনো হয়ে আছে, শান্তি মনের মধ্যে নেই। আর ওদিকে দেখলে যে আমাদের টিনু তার ঠাম্মিকে নিয়ে তার মেয়ের বাড়ি রাখতে গেছে, মানে ঠাম্মি বলেছে যখন ঘুরতে এসেছি তাহলে চল আমাকে মেয়ের বাড়ি রেখে আসবি। তার মানেটা এটা যে ফুলমুন্দির সঙ্গে ঠাম্মির কিন্তু পটে না, ঠিক আছে, যেটা দেখেছো সেটা কিছুটা উপর উপর। আর সেই জন্যই ঠাম্মি বললো যখন ঘুরতে এসেছি তাহলে চলো মেয়ের বাড়ি গিয়ে আসি। তো মেয়ের বাড়ি দিতে গেছে কৃষ্ণনগরে। কিসে করে গেল দেখেছো? ট্রেনে করে। প্রথমে টোটোয় করে, যেহেতু দাদা ভাইয়ের ভাড়া আছে বড় গাড়ির চার চাকার, তাই অন্য টোটো ডেকে সেটা নিয়ে হচ্ছে স্টেশনে গেল। স্টেশন থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে কৃষ্ণনগর, ঠিক আছে, ট্রেনে করে গেল। ঠাম্মিকে পিসির বাড়িতে রেখে এসে টিনু কি করলো, মা বাড়ি এলো। মামা বাড়িতে দুটোই বৌদি নেই, তো দাদারা দুজন এক ঘরে শুলো, মামা মামি এক ঘরে শুলো, আর টিনা এক ঘরে শুলো। মানে ওই রীতা বৌদিদের ঘরে টিনা শুলো। এবং টিনা বললো আজকের থেকে কালকে চলে যাবো, বৌদিরা নেই ঠিক, ওই জন্য আজকের দিনটা থেকে কালকের দিনটা চলে যাবো, আমার অনেক কাজ আছে, প্রমোশনাল ভিডিও শ্যুটের অনেক কাজ আছে, তার জন্য চলে যাব। তাহলে বুঝতে পেরেছো যে টিনা তার ঠাম্মিকে পিসির বাড়িতে রেখে মা বাড়িতে থেকে তারপরের দিনই চলে আসবে, কারণ ওর প্রমোশনাল ভিডিও শ্যুট আছে। আর এদিকে আমাদের ফুলমুন্দি তার মুখটা বিস্বাদ করে রয়েছে। এইবার এই যে এরা অনেকে বলছো না যে ওদের আদৌ কিছু হয়নি, তোমরা কি করে বলছো, ওরা কি কিছু দেখিয়েছে? আচ্ছা, তাদের বক্তব্য ঠিক কথা যে ওরা তো ওরকম করে কিছু দেখায়নি। তো তোমরা বলো তো, শক্তিবাবুকে তো অনেকেই মানে কি করব, কি বলে ওটাকে, ফলো করে রেখেছে, ওনার 5K followers ফেসবুকে। তো সেখানে শক্তিবাবু রোজ রোজ নানা কিছু লিখে দিচ্ছে কেন, মানে স্ট্যাটাস দিচ্ছে কিছু কিছু কেন, এসব দুঃখের বা স্যাড স্ট্যাটাসগুলো কেন শক্তিবাবু দিচ্ছে? তার তো এখন প্রচুর কাজের চাপ, তো কাজের চাপে পড়ে কাজের মধ্যেই থাকবে, এইসব সোশ্যাল মিডিয়াতে এসে এইসব পোস্ট দেওয়ার মানেটা কি? তো তার জন্যই না মানুষ বলছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো প্রথমে একটা পড়ি, দাঁড়াও তোমাদেরকে শোনাই।
সেটা বলছে যে শক্তিবাবু করেছে আর কি, সেখানে লিখেছে পুরুষের জীবনে অর্ধেক কষ্ট দেয় টাকা আর বাকি অর্ধেক দেয় নারী। কথাটা কিন্তু খুব সত্যি কথা। পুরুষের জীবনে অর্ধেক কষ্ট টাকা দেয়, মানে টাকা ইনকাম করার জন্য, আর নারীদের চাহিদার জন্য পুরুষের জীবনে সবথেকে বেশি কষ্ট। আচ্ছা, তারপরে বলছে যে নিজের আচরণে দোষ খুঁজে পায় না তাকে কখনোই পরিবর্তন করা যায় না। এক্স্যাক্টলি, যদি কেউ নিজের আচরণ করে, হ্যাঁ কিছু করে যদি সে দোষটা না নিজেরটা খুঁজে পায়, তাকে কি করে তুমি পরিবর্তন করতে পারবে? মানুষ তখনই পরিবর্তিত হয় যখন সে কনফেস করে যে হ্যাঁ এটা আমার দোষ বা এটা আমি ভুল করেছি। যে নিজেকে মনে করবে সর্বশ্রেষ্ঠ, সর্বজ্ঞানী, সব জানতা, সে কোনোদিন কোনো দোষই করতে পারে না, তার কোনো অন্যায়ই নেই, তাহলে তুমি তাকে ঠিক করতে পারবে? পারবে না। তো এটাই বলতে গেছে, ঠিক আছে। আবার একটা করেছে, কোনো শাশুড়ির অত্যাচারে কোনো ছেলের বউ বাড়ি ছাড়া হয়নি। বুঝতে পেরেছো? কোনো শাশুড়ির অত্যাচারে কোনো ছেলের বউ বাড়ি ছাড়া হয়নি, কিন্তু ছেলের বউয়ের অত্যাচারে হাজারো শাশুড়ি ঘর ছেড়ে বৃদ্ধাশ্রমে। ব্যাপারটা বুঝতে পেরেছো? তার মানে ফুলমন্দির সঙ্গে যে তার শাশুড়ির একটা আচ্ছা, এরপর আমি একটা ইয়ে শোনাই, তোমরা শোনো এটা, এটাও কিন্তু শক্তিবাবুর মানে স্টেটাসে।
একদিন হারিয়ে যাব, কেউ পাবে না খোঁজ। বেঁচে আছি বলেই কি সবাই কষ্ট দেয় রোজ? তাই তো এখন আর কেউ রাখে না আমার খোঁজ। কষ্ট পেতে জন্ম।
শুনতে পেয়েছো? এই একটা। আচ্ছা, এরকম প্রচুর প্রচুর প্রচুর, কত বলবো, ঠিক আছে। তো এইগুলো আমি সব এ করেছি। তারপরে আবার একটা জায়গায় দিয়েছে, টাকা জীবনের অনেক কিছু, টাকা হলে দেখবেন ফ্যামিলিতে আলাদা একটা গুরুত্ব পাওয়া যায়, আত্মীয় স্বজনের কাছে অনুষ্ঠানের প্রথম অতিথি হওয়া যায়, আপনার টাকা নেই মানে কোথাও আপনার মূল্য নেই। এটা খুব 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 দামি কথা, ঠিক আছে। তো এই অনেক কিছুই আর কি আমাদের শক্তিবাবু স্টেটাসে দিচ্ছে বা বলছে। তো এই জায়গা থেকে লোকের একটা সন্দেহ হচ্ছে যে যদি সত্যিই এত ভালো সম্পর্ক থাকে ফুলমুন্দির এবং আমাদের শক্তিবাবুর, তাহলে হঠাৎ করে কেন উনি এরকম স্টেটাস দিচ্ছে, কিসের কারণে, তাই না? তো সেটা বুঝতে পারছো? তাহলে এই যে তোমরা মানে আমরা যে বলছি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এবং কিছু ভিউয়ার্সরা বলছে কেন তাদের ব্যাপারে এত মাথা গলাচ্ছ, আমরা মাথা গলাতাম না যদি না তারা সোশ্যাল মিডিয়ায় এসে তাদের এই ব্যাপারগুলোকে ব্যক্ত করতো। ইমোশন সোশ্যাল মিডিয়ায় এসে ব্যক্ত করে কী লাভ আছে? ফুলমুন্দির সঙ্গে যদি ভক্তিবাবুর কিছু প্রবলেম নাই হয়ে থাকে তাহলে এই ধরনের জিনিসপত্র কেন দিচ্ছে? আর তোমাদের কি মনে হলো না যে টিনু তার চ্যানেলের স্বার্থে বা ভিউয়ার্সদের বোঝানোর স্বার্থে হঠাৎ করে একটুখানি ওর বাপিকে দেখালো এবং সেখানে ওর মা বসে আছে এটা বোঝালো? এটা কি তোমরা বুঝতে পারোনি? সবাই বুঝতে পেরেছে যে ওদের মধ্যে কোথাও না কোথাও একটা গ্যাপ তৈরি হয়েছে এবং টিনু সেটা ঠিক করবার চেষ্টা করছে। হ্যাঁ, সবসময় যে পরকীয়ার কারণেই ব্যাপারটা হয়েছে তা কিন্তু নয়, তবে ফুলমুন্দির সঙ্গে ভক্তিবাবুর একটা বিশাল গ্যাপ হয়েছে এবং অবশ্যই সেটা এই যে মেয়ে আর মা বাড়ি থেকে চলে গেছে, এর পিছনেও একটা বিশাল বড় রহস্য রয়েছে। তার মানে এটা বোঝা যাচ্ছে যে শক্তিবাবু তার মেয়ে এবং মায়ের তরফের হয়ে দাঁড়িয়েছে, আর এদিকে আমাদের ফুলমুন্দি তার ছেলে এবং ছেলের বউয়ের সাপোর্টে দাঁড়িয়েছে। এবং আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে হয়তো টিনু যখন এখানে ছিল তখনই কিছু সমস্যা হয়েছিল, আর সেই সমস্যার জন্যই হটকারী ডিসিশান নিয়ে টিনুর ঠাম্মি টিনুকে নিয়ে চলে যায়, ঠিক আছে? বুঝতে পেরেছো? যদি এখানে থাকতে পারতো তাহলে তো এখানেই থাকতো, তাহলে এখানে কোনো না কোনো কারণে থাকতে পারছিল না, আর তার জন্যই কিন্তু চলে যায়, বুঝতে পেরেছো? তো ব্যাপারটা আমাদের কাছে বেশ জলবৎ তরলং, যতই ওরা ঢাকা দেওয়ার চেষ্টা করুক বা যতই ওরা আমাদের ইনিয়ে বিনিয়ে বলুক যে আমার সতীনকে তোমরা দেখেছো, তার ফটো দাও, অমুক তমুক হ্যানা ত্যানা, কিন্তু ওদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছে এবং ওদের মধ্যে একটা ঝামেলা হয়েছে, আর সেই ঝামেলারই জন্যেই শক্তিবাবু সেই অর্থে তার ফ্যামিলির দিকে অতটা আসছে না। এবং তারপর আমরা এটাও দেখেছি যে আমাদের ফুলমুন্দি এবং আমাদের ধানি লঙ্কা কিন্তু ঘুরতে গেছিলো ওইদিকে, না ওই যে তোমার বালুরঘাট ফালুরঘাট এগুলো ঘুরতে গিয়েছিল। তাহলে শক্তিবাবুও আসছিল না, আর আমি জানি না তার ছেলে কোথায় ছিল। তো এই সময় ওরা ঘোরাঘুরি করছিল। তো বাড়িতে দুটো মেয়ে এরকমভাবে ঘোরাঘুরি করছিল, যেখানে ছেলেগুলো মানে কি খাবে কি করবে সেটার কোনো ঠিক ঠিকানা নেই। তাহলে বুঝতে পারছো যে এরা সেইভাবে সাংসারিক ব্যাপারটা এদের মধ্যে নেই, নালে কি করে এগুলো করে, তাই না? তো যাই হোক, অনেকে বলছো যে চাকরির সূত্রে যেহেতু আমাদের শক্তিবাবু প্রশাসনের লোক, সেহেতু হয়তো চাকরির জন্যে আমাদের শক্তিবাবু সেরকম একটা বাড়ি আসছে না। এটা সত্যি যে পুজোর সময় প্রশাসনের লোকেদের প্রচুর কাজকর্ম থাকে, আর বিশেষ করে উনি যে প্রফেশনে আছে, মানে যেই জিনিসটা ওনাকে করতে হয়, গাড়ি করে এদিক ওদিক নিয়ে যেতে হয়, তো সেক্ষেত্রে স্বাভাবিক ব্যাপারটা। কিন্তু তারপরেও কোথাও যেন একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে ব্যাপারটা আমরা মানে আমাদের যেটা বোঝানো হচ্ছে সেটা আদতে নয়, আসলে নিজেদের মধ্যে একটা কোথাও না কোথাও গ্যাপিং তৈরি হয়েছে, আর তার জন্যই কিন্তু তার রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি, তাই না? এবার আমাদের টিনু খুব স্মার্টলি ব্যাপারটা হ্যান্ডেল করার চেষ্টা করলো এবং তার পারিবারিক ব্যাপারটাকে সাপ্রেস করে রাখার চেষ্টা করলো। কিন্তু টিনুর মতো টিনুর বাবা কি সেটা সাপ্রেস করে রাখতে চায় না? তো টিনুর বাবা সেটা ওপেন করতে চায় এবং সেই জন্যই সে বারবার বারবার হচ্ছে পোস্ট দিচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে পোস্ট দিচ্ছে। আর তাহলে সেটা নিয়ে কন্ট্রোভার্সি হবে না? সেটা নিয়ে তো আলবাত কন্ট্রোভার্সি হবে। তো যাই হোক, সবার সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং থাকুক, সবার সবার মধ্যে প্রীতি থাকুক, পুজোর সময় সব শুভ শুভ হোক, এটাই আমরা চাই।
কিন্তু দেখো ভিতরের যন্ত্রণা সেটা বাইরে বেরিয়ে আসবে যতই তুমি সেটা সাপ্রেস করে রাখার চেষ্টা করো। তো ওদের মধ্যে যে একটা মিসিং রয়েছে, একটা গ্যাপ তৈরি হয়েছে, সেটা পরিষ্কার। আর তোমরা যারা বলছো যে টিনু মানে উত্তর দিচ্ছে, বেশ করছে, হ্যানা ত্যানা, দেখো টিনু বহু বহু কাজ করেছে যেগুলো সবাই উত্তর চেয়েছে। টিনু কি তখন উত্তর দিয়েছে? দেয়নি। তাহলে তখনও তোর ব্লগ চলতো, তাহলে এখন কেন উত্তর দিতে হচ্ছে? তার কারণ ওর ভিউজ ডাউন হয়ে গেছিলো, আর সেই জন্য ও উত্তর দিয়ে নিজেকে চ্যানেলটাকে গ্রো করার চেষ্টা করছে। হ্যাঁ, রইল সঙ্গে তার মা, তার মাও জানে এই সময় আমার মেয়ে এসেছে, তো মেয়েকে দেখিয়ে মেয়েকে ভাঙিয়ে আমি আমার চ্যানেল গ্রো করব। যদিও আমার মনে হয় বেসিক্যালি ফুলমন্দির চ্যানেলে কিচ্ছু দেখার থাকে না, 3-4 মিনিটের ব্লগ করে যার মধ্যে ফুল, আকাশ, বাতাস এইসবই দেখায়, এবং উনি ঠিকমতো কথাও বলতে পারে না, ভিউয়ার্সদের সঙ্গে ইন্টারাক্টও করতে পারে না। আর কী যে ভিডিও দেখায় আর কী যে ভিডিও ছাড়ে আমি কিছুই বুঝতে পারি না। রাস্তায় বেরোলে রাস্তা দেখায়, ঘরে বেরোলে আকাশ বাতাস ফুল দেখায়। তো ওই রকম একটা কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিওতে তোমাদের কি দেখার থাকে? সত্যি কিছু দেখার থাকে? কিচ্ছু বোঝার থাকে? কিছু জানার থাকে? কোনো কিছুই ওর মধ্যে নেই। কিন্তু ওই যে টিনুর মা, তার জন্যে ওদের ভিউজটা হয়। তো যাই হোক, আমি এই ভিডিওটা বেশি বড় করছি না। এই ভিডিওটাতে আমার মূল ফান্ডাটাই এটা ছিল যে অবশ্যই ফুলমুন্দি আর ভক্তি কাকুর মধ্যে কিছু না কিছু প্রবলেম হয়েছে, ভক্তিবাবু সরি, ভক্তিবাবুর মধ্যে কিছু প্রবলেম হয়েছে, এবং সেটা ওরা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, লুকোনোর চেষ্টা করছে, এবং বেসিক্যালি টিনু ব্যাপারটাকে সাপ্রেস করার চেষ্টা করছে। কিন্তু করলে কি হবে, টিনুর বাবা সেটা চাইছে না, এবং টিনুর বাবা ওপেন টু অল করে স্ট্যাটাস দিয়ে যাচ্ছে এবং লোককে বোঝানোর চেষ্টা করছে, কারণ ওনার ভিতরের মধ্যে, ওনার মনের ভিতরের মধ্যে তীব্র একটা চাপা ক্ষোভ, অভিমান সমস্ত জমে আছে, এবং সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে শক্তিবাবুর মায়ের সঙ্গেও কিছু না কিছু ভুলভাল হয়েছে, এবং মাকে শক্তিবাবু ভালোবাসেন এবং তার জন্য একটা আউটবাস্ট বেরিয়েছে, এবং সেটা যে ফুলমন্দির তরফ থেকে সেটাও পরিষ্কার, এবং ফুলমন্দির সঙ্গে শক্তিবাবুর একটা গ্যাপ হয়েছে, মেন্টাল গ্যাপ হয়েছে, আর সেই জন্যই তার বাড়িতে আসার চাহিদাটা কমে গেছে। হ্যাঁ, তো যাই হোক, সেটা পরিলক্ষিত হয়েছে। ওরা যতই ধামা দেওয়ার চেষ্টা করুক, হ্যাঁ, তার মানেই যে তারা পরকীয়া করেছে বা পরকীয়া রিলেটেড কিছু হয়েছে তা কিন্তু নয়, এরকম কিন্তু নয়। স্বামী স্ত্রীর ঝগড়া অশান্তির কারণ বহু থাকতে পারে, সব সময় যে কোনো ঝগড়া হলেই মানে সে পরকীয়া করেছে এরকম ব্যাপার নয়। তো সেরকম কোনো প্রমাণ আমরা এখনও পাইনি। আমরা যেটা পেয়েছি সেটা শক্তিবাবুর চাপা ক্ষোভ, রাগ, অভিমান, কষ্ট, দুঃখ যাই বলো, এবং তার মা এবং মেয়ের প্রতি তার ফিলিংসটাও বোঝা গেছে। এবং মা আর মেয়ে যেদিন থেকে বাড়ি থেকে চলে গেছে সেদিন থেকেই শক্তিবাবুর সঙ্গে ফুলমন্দিরও একটা গ্যাপ তৈরি হয়েছে। আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে কোনো না কোনো কিছু ঝগড়া অশান্তি ক্রিয়েট হয়েছিল, আর তার জন্যই হটকারী ডিসিশান নিয়ে টিনু আর টিনুর ঠাম্মা বেরিয়ে চলে গেছিলো, এবং শক্তিবাবু সেটা কিছু আউটবাস্ট করতে পারেনি, এইভাবে ওদের থেকে ডিট্যাচ হয়ে গিয়েছিল, মানে ফুলমন্দির থেকে, ঠিক আছে। আর ফুলমন্দি মানে ঝামেলা অশান্তি হচ্ছিল, তার জন্য হয়তো কিছু কাহিনী ঘটিয়ে ফেলেছে হাত ফাতের মধ্যে। আর সেটা এতটাই সিরিয়াস হয়ে গিয়েছিল যে টিনুকে ডাকাডাকি হাঁকাহাঁকি করা হচ্ছিলো। ওই জন্যই টিনু আর টিনুর টামি চলে আসে। বাই the way, এর মধ্যে ফুলমুন্দি বললো আমাদের বাড়িতে রিলেটিভ আসার কথা আছে, অনেক রিলেটিভ আসার কথা আছে, জানি না কে আসবে। তবে একটা সময় কিন্তু বলেছিল ওই রাজু ভাইয়ারা ওরা সব আসবে, দুর্গা পুজো, কালী পুজো এবং জগদ্ধাত্রী পুজোয় থাকবে, এই কথা কিন্তু বলেছিল। তো তারা কিনা আমি জানি না, তবে ফুলমুন্দি বলছে আসার কথা আছে রিলেটিভরা। যাই হোক, আর একটা কথা হলো, ফুলমুন্দি 100 টাকার নোট দেখিয়ে বললো ওনার এক শাশুড়ি মনে হয়, খুব শাশুড়ি টাইপের কেউ হন, তিনি দিয়েছেন সবাইকে পুজো দেখার জন্য 100 টাকা করে দেয়। এগুলো কিন্তু বিশাল পাওনা, ঠিক আছে? এই যে ফ্যামিলির লোকজন 100 হোক, 50 হোক, 200 হোক টাকা দেয়া পুজোর উপলক্ষে, এটা কিন্তু অনেক বড় পাওনা। তো যাই হোক, এইটুকুই ছিল এই ভিডিওটা। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। টাটা।